দেশের বাজারে ফের বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। এবার ভরিতে তিন হাজার চুয়াল্লিশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম এক লাখ আটাত্তর হাজার আটশত বত্রিশ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। গতকাল সন্ধ্যায় bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। সিদ্ধান্তে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম চৌঠা সেপ্টেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ আটাত্তর হাজার আটশত বত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সত্তর হাজার সাতশত তিন টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে এক লাখ ছেচল্লিশ হাজার তিনশত তেরো টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে গুনতে হবে এক লাখ একুশ হাজার একশত ছেষট্টি টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম পঞ্চান্ন হাজার আটশত পঁচাশি টাকা। একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম তিপ্পান্ন হাজার তিনশত পঁয়তাল্লিশ টাকা। আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার সাতশত তেইশ টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম সাঁইত্রিশ হাজার আটশত চৌষট্টি টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার ব্যবহার করা স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বাহান্ন হাজার ষাট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার আটানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চব্বিশ হাজার তিনশত ছেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ দুই হাজার নয়শত একানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।